হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Sonia Vlog-এ সবাইকে স্বাগতম। আর শুরু করছি নতুন একটি ভিডিও। আর এদিকে আমি ভীষণ অসুস্থ, আর এদিকে জ্বর ঠান্ডা, এই কারণে তো গোসল করে ছাদে আসছি চুল শুকানোর জন্য। আর এদিকে তো ছাদে প্রচণ্ড রোদ, আর আজকে তো অনেক রোদ উঠেছে। আর এদিকে তো বসে রয়েছি। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন তো প্রায় গরম পড়েই গিয়েছে, যেহেতু এই গরমে এই ঠান্ডা, আপনারা সবাই সাবধানে থাকবেন আর বাচ্চাদেরও সাবধানে রাখবেন। আর এই তো এই দেখুন ছাদ ভরাই কাপড় চোপড়, একেবারে ছোটদের বড়দের সবার কাপড় চোপড়ই ছাদে। আর আমি তো ছাদে এসেই তো বসে রয়েছি। আর শরীর ভালো না থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না, আর এতটাই অসুস্থ। আর এদিকে ছাদে বাতাসও প্রচণ্ড। আর এই তো রান্না বাড়া আমি এখনো করিনি, এদিকে আলু ভাজি করে রেখেছি, এদিকে বোয়াল মাছ বের করেছে, আছে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সেদ্ধ করে নেব। আর এদিকে আমি সব কিছু, আর এদিকে ছাদের থেকে এসে পড়েছি। আর এদিকে যে কয়েলদানিটাও ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে ছাদের থেকে আসার সময় যে কাপড় চোপড়গুলো নিয়ে এসেছি, এগুলো শুকিয়ে গিয়েছে। আর এই তো কাজকর্ম করতে করতে দিন চলে যায়। আমি চুলাটা ধরিয়ে নিয়েছি। আর এদিকে যে আটাগুলো আমি গুলিয়ে নিয়েছি, চাপড়ি বানাবো, যেহেতু কিছুই খেতে ইচ্ছা করছে না ঠান্ডার কারণে, চাপড়ি বানাবো। চাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর করে চাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। রুটির মধ্যে গোল হচ্ছে। হচ্ছে গুড়, এই গুড় দিয়ে নাকি পরোটা রুটি খেতে বলো অনেক টেস্ট, কিন্তু আমি এখনো খাইনি, খেয়ে ট্রাই করব। আর গুড়ের কালারটা তো সেই সুন্দর। আমি রুটি দিয়ে খাওয়ার জন্য যে গুড়গুলো নিয়ে আসলাম, এই তো আমি দেখবো খেয়ে কেমন।
আর আসলে সত্যি গুড় দিয়ে চাপড়ি কি রুটি পরোটা দিয়ে খেতে অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। এই তো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে মুসুরি ডাল পাতলা করে রান্না করার দিকে ছোলা সেদ্ধ দিয়েছি। এদিকে আলু ভাজি করবো আর হচ্ছে বোয়াল মাছ, এগুলো সব কিছু ধুয়ে নিয়েছি, খালি বসিয়ে দেব। বোয়াল মাছটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে তো ডালের উপরের ফেনা ওঠে সেগুলো ফেলে দিচ্ছি। তো আমি পানি ফুটিয়ে নিয়ে পরে যে রেখে দিয়েছি যে পানি। আর এদিকে এটি দিয়ে আমি ডালগুলো ফুটিয়ে নেব। আর এদিকে ছোলাটাও সেদ্ধ হয়ে আসছে। এদিকে হলুদগুলো ধুয়ে দিয়েছিলাম, আর হলুদগুলো আমি শুকিয়ে তারপরে ভাঙানো হবে। ডালগুলো আমি ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। আস্তে আস্তে মশলা দিয়ে পানি দিয়ে আর এদিকে পেঁয়াজ মরিচ কাটা নিয়ে হয়ে গিয়েছে। ফোটানো পানিগুলো দিয়ে দিচ্ছি। এদিকে মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিকে কষানো হয়ে গিয়েছে। এখন বোয়াল মাছগুলো দিয়ে দেবো। আর দিকে ডালটাও বলক এসেছে। এদিকে মাছটা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দেবো। মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। আমি ভাজা জিরা গুঁড়ো দিয়েছি। আর এদিকে আলু ভাজি বসিয়ে দিয়েছি, আলু ভাজিটাও হয়ে গিয়েছে। আর এদিকে রান্না টান্না শেষ, আর এদিকে সব কিছু ঢেকে রাখবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সোনিয়া ব্লগের পাশে থাকবেন। আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।